আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে খুব সুন্দর দুইটা বাটিকের থ্রি পিস দেখাবো। আজকে এখানে দুইটা ডিজাইনের বাটিক থ্রি পিস আছে, আর এটা হচ্ছে তুলি বাটিক, তাই না? আপনাদের খুবই পছন্দের তুলি বাটিক, এই ডিজাইনটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, তুলি বাটিক।
আর তুলি বাটিক যে কি পরিমাণ হিট, দুইটা ডিজাইন আসছে। তো ভাই এটা কোন কালার দিয়ে শুরু করব? এটা দিয়ে শুরু করি।
এটা লাল দিয়ে শুরু করে দিই।
আচ্ছা, লালটা দিয়ে শুরু করি। ভিউয়ার্স, এখানে হিউজ কাপড় দেওয়া, ড্রেসের জন্য হিউজ কাপড় দেওয়া। আপনাদেরকে একটু মানে ডিটেলসে দেখাই। পুরোটা ড্রেস দেখবেন, অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, তাই না?
একই, হ্যাঁ, একই রকম।
এখানে আরেকটা জিনিস একটু আপনাদেরকে এক্সপ্লেন করব, সেটা হচ্ছে অনেক সময় আমি অনেক ধরনের কমেন্ট পাই যে এটা তো এরকম, এটা তো এরকম হয়েছে, বা যে জিনিসটা আমার পছন্দ হয় না। আপনারা জাস্ট প্রাইস দিয়ে বিচার করবেন। এই জিনিসটার এই সালোয়ারটা দেখাই এক কালারের মধ্যে, এটা হচ্ছে হাতার কাপড় আলাদা, তাই না?
জি,
এই যে হাতার কাপড়টা আলাদা রয়েছে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। এই বাটিকগুলো মার্কেটে 700-800 করে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে অফারে 550 টাকায়। এখন কেউ 550-এর বাটিকটাকে আবার 1000-1200 টাকার বাটিকের সাথে কম্পেয়ার করলে তখন কিন্তু আপনার কাছে মনে হবে যে না কেমন একটা হয়েছে বা এরকম কিছু। বাট এটা আপনাদের বুঝতে হবে যে 550 টাকায় এত ভালো মানের বাটিক দিচ্ছে আপনাদেরকে। সো এইগুলো কিন্তু আপনারা এর চেয়ে রিজনেবল কোথাও পাবেন না। 700-800-এর উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে 550-এ না।
50। জি।
এটার কালারগুলো দেখাবো। এটা হচ্ছে রেড কালার, এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম কারণ অনেক কাপড়ে এটা নিয়ে কনফিউশনে থাকেন। সো এটার কালার হবে টোটাল 5টা মতো না।
জি, পাঁচটা কালার আছে।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কালারটা হচ্ছে ব্রাউন কালার, ব্রাউনিশ টাইপের আর কি, আর তুলি বাটিক বলে এটাকে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতার কাপড় আলাদা, এটা হচ্ছে ওড়নাটা। দেখুন এখন আবার কিন্তু কিছু কিছু তুলি বাটিক হয় সেটা আবার 1200-1400 টাকা প্রাইস, বাট এইটা যেটা রয়েছে এইটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, বাট এটা মার্কেটে 700-800 টাকা সেল হয়, বাট ভাড়া দিচ্ছে হোলসেল দামে 550।
550।
ভাইয়াদের এখানে কিন্তু আরো অনেক বাটিকের কালেকশন আছে, পাইকারি দামে পাচ্ছেন। সো এটা আরেকটা ডিজাইন হবে যেটা বেগুনি কালার, দেখেন কি সুন্দর একটা বাটিক, এটা অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার না হবে, সালোয়ারটা এক কালারের মধ্যে এবং হাতার কাপড় আলাদা, যেটা আমি বলেছি। আর দেখুন 550 টাকার ড্রেস, সালোয়ারের কাপড়, হাতা মানে কতটা পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় একটা ওড়না, দাম পড়বে মাত্র 550 টাকা।
50।
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা দিচ্ছে। আর একটা কালার আছে এই যে এটা, আর এটা মানে পিঙ্ক কালার না, পিঙ্ক কালারটাও দেখাবো।
জি,
এই কালারটা খুবই সুন্দর, দেখেন কি সুন্দর একটা কালার। মাত্র 550 টাকা আপনি সুন্দর বাটিকের ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনলি 550। সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা তো বিশাল বড়, দাম থাকছে মাত্র 550-এ। এই যে ওড়নাটা অনেক বড়, অনলি 550 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে পিঙ্ক কালার, হ্যাঁ অ্যাশ কালার, আচ্ছা না এটা আমার আলাদা ডিজাইন।
অ্যাশ পিঙ্ক আছে। এটা অ্যাশ কালার।
আচ্ছা এটা হচ্ছে অ্যাশ কালার না, সুরমা কালার, যেটা পিঙ্ক হবে না এটার মধ্যে। এটার পাঁচটা কালার হবে, এই যে লাস্টটা অ্যাশ কালার, একদম ডার্ক সুরমা টাইপের কালার।
এর সাথেও সালোয়ার আছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা তো বিশাল বড়, দাম একই থাকছে মাত্র 550 টাকা। বিশাল বড় একটা ওড়না ভিউয়ার্স, অনলি 550 টাকা। এই যে দেখেন, সো এটার প্রাইস মাত্র 550। ভাইদের এখানে কিন্তু মানে দেখা যায় 1200-1400 টাকার বাটিকও আপনারা 700-800 টাকায় পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে বাটিকের ভাইদের কাছে, সব ভিজিট করতে হবে এই জন্য। ওয়াও, এই ডিজাইনটা আমার কাছে এত ভালো লাগছে, দেখেন কি সুন্দর তুলি batik, front side back side একই রকম।
আরেকটা ডিজাইন
আর এখন যে গরম পড়ছে ভিউয়ার্স, মাথা খারাপ করা গরম, নিজেদের জন্য সামনে কোরবানি ঈদ আসে, গিফটের জন্য যারা সুপার কমফোর্টেবল কিছু চান এটা নিয়ে নিতে পারেন, খুবই আরামদায়ক কালেকশন, দাম মাত্র 550-এ। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, দাম মাত্র 550 না? আচ্ছা ভাই, এটা ব্রাউন কালারটা একটু দেখেন, এটা ব্রাউন কালারটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর আসলে, দেখালে বুঝতে পারবেন। পিঙ্কটা দেখালাম, এটা হচ্ছে ব্রাউন কালার, একটা একটার চেয়ে সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে ভিউয়ার্স খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ 550-এ এত সুন্দর একটা বাটিক দিচ্ছে ভাইরা, মাত্র 550। এটার সাথে সালোয়ার হবে, হাতার কাপড় আছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাত্র 550 টাকা। সো কোনোভাবে মিস করা যাবে না এই সুন্দর বাটিকটা, নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইলে। আরো দুইটা কালার হবে, এটা দেখেন টরে ব্লু, এই যে টরে ব্লু কালার, কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার দেখেন। এই যে এই কালার আবার কিন্তু আগেরটাই ছিল না। মাত্র 550-এ এত সুন্দর সুন্দর তুলি বাটিক কোথায় পাবেন বলেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না। এই যে দেখেন, আমি তো বারবার বলছি এটা কিন্তু দেখা যায় এটার প্রাইস পড়ছে মাত্র 550 না, এইটা আবার কি ওই যে 1200-1400 টাকার তুলি বাটিকের সাথে কম্পেয়ার করলে কিন্তু আপনার হবে না। এটা মার্কেটে কিন্তু এটা সেল হয় 700-800 টাকার উপরে। সেমটা ভাইয়ারা আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছে মাত্র 550 টাকায় পাইকারি দাম, ঠিক আছে?
প্রাইস অনুযায়ী অনেক ভালো,
হ্যাঁ, আমি এটা কিন্তু বলছি যে প্রাইস অনুযায়ী কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এটা একটু মিষ্টি টাইপের রেড কালার, হ্যাঁ খুব সুন্দর মিষ্টি টাইপের একটা রেড কালার। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা এই যে বিশাল বড়, হাতা একটা সুন্দর প্যানেল করা আছে। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না হবে, এটার প্রাইস একই থাকছে মাত্র 550 টাকা।
550।
সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর বাটিকগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন শপিং কমপ্লেক্সের 6 তলাতে আছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।